যুক্তরাজ্য বাংলাদেশে একটি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় বলে জানিয়েছেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। সোমবার দশ মার্চ নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার CEC এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন ব্রিটিশ হাইকমিশনার। ব্রিটিশ হাইকমিশনার বলেন, যুক্তরাজ্য বাংলাদেশে একটি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। যে কোনো সহায়তা দিয়ে Bangladesh এর পাশে থাকবে যুক্তরাজ্য।
To hear about the work that he and his team are doing at the moment. As you know, the U K is supportive of the consensus building and reform process to help create the conditions for free, fair and inclusive elections here in Bangladesh.
এ সময় সিইসি বলেন, আমরা যাতে ডিসেম্বরে জাতীয় নির্বাচনের টাইমলাইন মিস না করি সেই বিষয় মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছি। ডিসেম্বরে নির্বাচন করতে অক্টোবরে তফসিল দিতে হবে। ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বৈঠক প্রসঙ্গে সিইসি বলেন, তারা আমাদের নির্বাচনের প্রস্তুতি জানতে চেয়েছিল, আমরা সব বলেছি, তারা আমাদের সহায়তা করতে চায়।
আমাদের নেক্সট পার্লামেন্টারি ইলেকশন নিয়ে আমাদের প্রস্তুতি কীরকম, আমরা কোন পর্যায়ে আছি, এখন কী ধরনের আমাদের প্রস্তুতি চলছে ইত্যাদি সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং ওনারা আমাদেরকে সহায়তা করতে চান in the democratic transition of Bangladesh. আর নির্বাচনের ট্রেনে তো আমাদের ঘোষণা তো মাননীয় প্রধান উপদেষ্টা দিয়ে দিছে ডিসেম্বর অথবা আগামী বছরের প্রথম দিকে, উনি তো ঘোষণা দিয়ে দিছে অলরেডি।
Desk report, Adhunik Kagoj.